আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজ আমি বর্ণনা করতে যাচ্ছি মতলব বাবুরহাট পেন্নাই সড়কের বারোঠালিয়া থেকে বাবুরহাট পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারোঠালিয়া ক্রস করে ইতিমধ্যে বারোঠালিয়া এতিমখানার সামনে চলে এসেছি। সামনে রয়েছে এই সড়কের সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে বাঁকগুলো রয়েছে তার মধ্যে একটি। ঠিক এই জায়গাটি থেকে শুরু করে ঝুঁকিপূর্ণ বাঁকের অঞ্চলটি, এখানে একাধিক বাঁক থাকায় অবশ্যই এই পথে যাতায়াতের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাপের মতো মরে আছে এই বাঁকগুলো। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই বাঁকগুলোতে একাধিক সময় অনেক দুর্ঘটনা ঘটার ইতিহাস রয়েছে। ডান পাশে রয়েছে সরকার বাড়ি, সবচেয়ে সুন্দর এই দিঘিটি। ঠিক এই জায়গাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে কিছুদিন আগেই একটি দুর্ঘটনা ঘটে। ডান পাশে রয়েছে চমৎকার একটি দৃষ্টিনন্দন মসজিদ, যা সরকার বাড়ির সামনে অবস্থিত। সামনে রয়েছে চমৎকার আরও একটি বাঁক, দেখতে পাচ্ছেন ডান পাশে একটি বাড়ি রয়েছে। এখানে আমরা ইতিমধ্যেই ছোটোবেলা থেকেই চমৎকার একটি নৌকা দেখতে পেতাম, যা এখন আর নেই। এটি এই রোডের সর্বশেষ বাঁক এবং এখানেও দুর্ঘটনা ঘটার ব্যাপক ইতিহাস রয়েছে। সামনে রয়েছে চমৎকার একটি ব্রিজ। এই ব্রিজটিতে আপনি আসলে অবশ্যই ডান পাশের ভিউ দেখে আপনাকে পানিতে নামতে ইচ্ছে করবে। ঠিক তারপরে রয়েছে বর্দিয়া কাজী সুলতান আহমেদ উচ্চ বিদ্যালয় এবং বর্দিয়া ডাকঘর। আধুনিক যুগের ডাকঘরের কার্যক্রম অনেকটা স্থবির হয়, এই ডাকঘরটি অনেকটাই অকেজো হয়ে পড়ে আছে। এখানে দুটি স্ট্রিট ব্রেকার রয়েছে। এই পথে যাতায়াতের সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা ইতিমধ্যেই বর্দিয়া বাজার ক্রস করে চলে এসেছি। সামনে রয়েছে মতলব সাব রেজিস্ট্রার অফিস। এখানে আপনার সকল ধরনের জায়গা জমির দলিলপত্র সম্পাদনার কাজ করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর মসজিদ রয়েছে এবং ডান পাশে রয়েছে মতলব সাব রেজিস্ট্রার অফিস। সামনে রয়েছে বর্দিয়া আড়ং বাজার। বর্দিয়া আড়ং বাজারের কথা মনে পড়লেই আমার মনে পড়ে যায় বিল্লাল ভাইয়ের পানের দোকানের কথা, যেখানে আমরা অনেকেই বন্ধুবান্ধব মিলে সবসময় পান খাওয়ার জন্য সেই দোকানটিতে যাই। এখানে আপনি মিষ্টি পান পেয়ে যাবেন এবং পানগুলো আপনার কাছে অনেক বেশি মজাদার মনে হবে। এবং ডান পাশেই রয়েছে আরও একটি সড়ক, যে সড়কের মাধ্যমে আপনি চাইলে একদম নদীর পার ঘেঁষে চলে যেতে পারবেন নদী ভ্রমণের জন্য। আমরা বর্দিয়া আড়ংবাজার ব্রিজে চলে এসেছি। ঠিক এখানটাই রয়েছে বিল্লাল ভাইয়ের পানের দোকানটি। আপনি আরেকটু ডান পাশে গেলেই যেই সিএনজিটি চলে গেল, এখান দিয়ে আপনি নদীর পাড় চলে যেতে পারবেন।
দেখতে পাচ্ছেন আরেক বাজারে আমরা চলে এসেছি। ঠিক এখান থেকে ডান পাশের অংশটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এখানকার দোকানপাটগুলো ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে। জেলা পরিষদের উচ্ছেদ অভিযানে এই দোকানগুলো ভাঙা পড়ে, এখন অনেকটা বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। আরেংবাজার থেকে শুরু করে মুন্সিরহাট পর্যন্ত ডান পাশের এই জায়গাটির অংশগুলো ভেঙে ফেলা হয়েছে রাস্তা প্রশস্ত করার জন্য। আমরা আড়ংবাজার ক্রস করে চলে এসেছি। সামনে রয়েছে একটি স্টিলের ব্রিজ। যদি এখন আর স্টিলের ব্রিজ নেই, সেই স্টিল ব্রিজটি ভেঙে পাকা ব্রিজ নির্মাণ করা হয়েছে। একটা সময় এই ব্রিজটি দিয়ে যাতায়াতের সময় আমার কাছে অনেক বেশি ঝুঁকিপূর্ণ মনে হতো। আমার কাছে মনে হতো এই ব্রিজে গাড়ি যদি ব্রেক করে হয়তো বা ব্রেক ধরবে না, হয়তোবা সেজন্য। এবং এই ব্রিজটা অনেকটা সরু ছিল, যা এখন অনেকটা চওড়া ও প্রশস্ত করে তৈরি করা হয়েছে। আমরা ইতিমধ্যে ব্রিজটি ক্রস করে চলে এসেছি। এখান থেকে মুন্সিরহাট পর্যন্ত এই রাস্তাটি আমার কাছে এখনও অনেক প্রিয়, কারণ এখানটা রয়েছে অনেকটাই ফাঁকা জায়গা এবং এখানকার ভিউটা আমার কাছে অনেক বেশি সুন্দর মনে হয়। একটা সময় এই ভিউটা আরও অনেক বেশি সুন্দর ছিল। দুই পাশে ঘেরা বিশাল বড় বড় কড়ই গাছ ছিল, যার ছায়া তলে আপনাকে হাঁটতেই মন চাইতো। কিন্তু সেই গাছগুলো এখন আর নেই, তা একেবারেই কেটে ফেলা হয়েছে। দুপাশে এখন দেখতে পাচ্ছেন প্রচুর রোদ এখানে, অর্থাৎ এ পথে হাঁটা যাওয়ার জন্য এখন পথচারীদের অনেকটাই কষ্ট অবলম্বন করতে হয়। গাছগুলো না থাকার কারণে পুরো রাস্তাটি এখন একেবারে রোদে ঝলমল করছে। দেখতে পাচ্ছেন শুধু তাল গাছ ব্যতীত সবগুলো গাছ এখান থেকে কেটে ফেলা হয়েছে। তাই তপ্ত রোদে পথচারীদের প্রচুর দুর্ভোগ পোহাতে হচ্ছে। আরেকটু সামনে গেলেই আপনি বাঁ পাশে রয়েছে ডাকঘর। ডাকঘর যদি একটি জায়গার নাম, সেখানে ডাকঘর অবস্থিত আছে কিনা আমার আদৌ জানা নেই। আমরা আরেকটু সামনে গেলেই চলে আসব মুন্সিরহাট বাজারে। ঠিক মুন্সিরহাট বাজারের আগেই রয়েছে ডান পাশে যে সড়কটি, সেখান দিয়ে আপনি চাইলে লালপুর যেতে পারবেন। লালপুর মাছের জন্য বিখ্যাত, যেখানে নদীর পদ্মা মেঘনার তরতাজা ইলিশ থেকে শুরু করে সব ধরনের নদীর মাছ পাইকারি নিলামের মাধ্যমে আপনি কিনতে পারবেন। এই জায়গাটার ডান পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ রয়েছে এবং আকাশটি আজকে প্রচুর সুন্দর লাগছে। আমরা ঠিক মুন্সিরহাট বাজারের কাছাকাছি চলে এসেছি। আপনি এখনই দেখতে পাবেন ডান পাশে রয়েছে লালপুর সড়ক এবং সামনে মুন্সিরহাট বাজার। আমরা লালপুর সড়কটি ক্রস করে চলে আসলাম। এখান থেকেই মুন্সিরহাট বাজারের শুরু। মুন্সিরহাট বাজার আমার কাছে অনেক চমৎকার একটি বাজার মনে হয়। এখানে প্রতি সপ্তাহে 2 দিন হাট বসে, যেখানে আপনি প্রাচীনকালের হাটের মতো সব ধরনের সবজি থেকে শুরু করে হাঁস মুরগি এবং গরু ছাগলও কিনতে পারবেন।
আপনি দেখতে পাচ্ছেন এই বাজারের ডান পাশের অংশটি একেবারে ভেঙে ফেলা হয়েছে এবং অনেকটা বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। বাঁ পাশে রয়েছে মুন্সিরহাট উচ্চ বিদ্যালয় এবং ডান পাশের বিধ্বস্ত জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন। যারা অনেকদিন এই রোডে যাতায়াত করছেন না তাদের কাছে এই রোডটি এখন অনেকটা অচেনা মনে হবে, কারণ ডান পাশের একেবারে সবগুলো দোকান ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে রাস্তা প্রশস্ত করার জন্য এবং অবৈধভাবে দখল করার জন্য। মুন্সিরহাট বাজারটি যাওয়ার সময় এই কোথাও আপনি যদি কখনোই জ্যামে না পড়েন, এখানে আপনাকে অবশ্যই পড়তে হবে, কারণ এই বাজারটি অনেক ব্যস্ততম একটি বাজার। এই বাজারে সবসময় জ্যাম লেগেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশের অবস্থা কতটাই বিধ্বস্ত অবস্থায় রয়েছে এবং ব্যবসায়ীদের জন্য অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। আমরা ইতিমধ্যে মুন্সিরহাট বাজার ক্রস করে চলে এসেছি। সামনে রয়েছে মতলব এক্সপ্রেস এবং বাস স্ট্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ঠিক বাঁ পাশে রয়েছে মুন্সিরহাট কলেজ। এখানে আমরা আরও একটি বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি জৌনপুর পরিবহনের এবং ঠিক বাঁ পাশে রয়েছে মুন্সিরহাট কলেজ। এবং ঠিক এই ব্রিজটি পর্যন্তই মতলব পৌরসভা অর্থাৎ মতলব উপজেলার যেই নির্ধারিত জায়গা রয়েছে, তারপরেই মতলব চাঁদপুর সদর পৌর উপজেলা শুরু এখান থেকেই। আমরা ইতিমধ্যেই চাঁদপুর সদরে পৌঁছে গেছি এবং এই জায়গাটিও আমার কাছে চমৎকার লাগে। ঠিক আরও একটু সামনেই রয়েছে চমৎকার একটি নার্সারি, যেখানে আপনি সব ধরনের ফুল, ফল এবং ওষুধের বৃক্ষ থেকে সব ধরনের গাছপালার চারা পেয়ে যাবেন। এবং এই নার্সারিটি আমার কাছে চমৎকার লাগে যখন এই নার্সারিতে ফুল ফুটে থাকে। এবং বাঁ পাশে চমৎকার দেখতে পাচ্ছেন বাঁ পাশে নার্সারিটি এবং ঠিক একটু সামনে রয়েছে চমৎকার একটি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আপনি চমৎকার কিছু ভিউ পাবেন। ইতিমধ্যে রেস্টুরেন্টটি ক্রস করে চলে এসেছি এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে একটি মসজিদ রয়েছে। মসজিদের পরেই এখানে আর একটা ঝুঁকিপূর্ণ বাঁক রয়েছে। এই পথে আসা যাওয়ার সময় আপনাকে এখানে অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনাদেরকে এসব বাঁকগুলোতে গাড়ি চালানোর সময় সর্বোচ্চ সতর্কতার সহিত যানবাহন চালানো উচিত।
আমরা মহিষাট বাজার ক্রস করে চলে এসেছি। ডান পাশে একটি মতলব পল্লী বিদ্যুতের সাব স্টেশন রয়েছে এবং ঠিক সামনে রয়েছে কালীভাংতি, আর ঠিক ওইখানে অবস্থান করছে মতলব পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর অফিস এবং সেখান থেকে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি পরিচালিত হয়ে। আমরা কালীভাংতি ব্রিজে চলে এসেছি। আপনি চাইলে ডান পাশের সড়ক দিয়েও চাঁদপুর সদর উপজেলায় পৌঁছতে পারবেন। এই জায়গাটি অনেকটাই ফাঁকা থাকে, তবে এসব ফাঁকা জায়গায় যখন আপনি চলাচল করবেন গাড়ির গতি অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এবং সর্বোচ্চ সতর্কতার সহিত রাস্তায় চলাচল করা উচিত। এ পথে তিনটি বাস চলাচল করে থাকে, জৈনপুর পরিবহন, জৈনপুর মতলব এক্সপ্রেস এবং জৈনপুর। এই তিনটি বাস এ পথে চলাচল করে। তাই যখনই আপনি বাস চলাচলে দেখবেন আপনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। অনেক ক্ষেত্রেই এই পথে বাস চলাচলের সময় ড্রাইভার ছাড়াও প্রশিক্ষণকালীন ড্রাইভাররা এ পথে বাস পরিচালনা করে, তাই আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা ঠিক কালীভাংতি পার হয়ে চলে এসেছি। সামনেই রয়েছে একটি চমৎকার আঙ্গুর বাগান। যারা আঙ্গুর বাগান কখনো দেখেননি আপনারা চাইলে এই প্রধানী এগ্রোর এই আঙ্গুর বাগানটি ঘুরে আসতে পারেন। যারা আঙ্গুর বাগানটিতে যেতে চান তারা অবশ্যই একটু সামনেই রয়েছে এই আঙ্গুর বাগানটিতে আপনি ঘুরে আসতে পারবেন। আর কিছুক্ষণ পরেই আমরা চলে আসছি বাবুরহাট।
বাবুরহাট থেকে আপনি যখন ডান দিকে যাবেন তখন চলে যাবে আপনি চাঁদপুর সদর, এবং যখন আপনি বাঁ দিকে যাবেন তখন আপনি চলে যাবেন হাজীগঞ্জ। আমরা ইতিমধ্যেই বাবুরহাট পৌঁছে গেছি। এখান থেকেই বাবুরহাট শুরু। আমাদের সাথে থেকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং এ ধরনের ব্লগ দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমি আমন্ত্রণ জানাবো আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you সবাইকে।